ছাগল বেচছে ছাগল,
ছাগল বেচছো ছাগল ছাগল
ছাগল বেচছে ছাগল, ছাগল বেচছে ছাগল,
ছাগল বেচছো ছাগল বেচছো ছাগল
ছাগল বেচছে ছাগল,
ছাগল বেচছো ছাগল বেচছো ছাগল।
ছাগল বেচছে ছাগল। আজ তো একটা ছাগল পেলাম না। এই ছাগলের ব্যবসায় আর কোনো লাভ নেই রে বন্ধু।
তাই তো রে ভাই, কি আর ব্যবসা করব বল, আমাদের কাছে তো আর টাকা পয়সা নাই যে বড় কোনো ব্যবসা করব।
কপালে নাই তো ঘি, ঠক ঠক করে হবে কি? চল বন্ধু, ওই পাড়ায় একবার যাই, যেটাই কপালে আছে সেটাই হবে। ছাগল বাচ্চা ছাগল, ছাগল বাচ্চা ছাগল,
হ্যাঁ আসছিস। চল বন্ধু, আজ মনে হয় বন্ধুটা হবে।
আচ্ছা মাসিমা, কোন ছাগলটা বেচবেন?
এ দেখো, এই ছাগলটা বেচবো।
ছাগলের গায়ে তো কিছুই মাংস নেই, দু তিন কেজি হবে।
খবরদার না, আমার ছাগলের গায়ে একদম দাগ কাটবেন না।
তাহলে বলেন মাসি, কত টাকা দাম নেবেন?
তাহলে মাসিমা পনেরোশো টাকা নিয়েন।
আমি পনেরোশো পনেরোশো বুঝি না, হাজার টাকা এক টাকা কম হলে আমি ছাগল দেবো না।
এই লেন মাসিমা, টাকাগুলো গুলি নেন। ঠিক আছে মাসিমা, তাহলে আমরা আসছি, ছাগল নিয়ে যাচ্ছি। জীবনে অনেক পাগল দেখেছি, এ তো দেখি আজব পাগল। আমি একটা ব্যবসার বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি পেলি বন্ধু বল?
বন্ধু, হেঁটে একটা পাগল দেখলাম, এরকম পাগল প্রত্যেকটা পাড়াতেই আছে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস।
এই তারা, জয় তারা, জয় তারা, জয় তারা,
আলেক নিরঞ্জন, আলেক নিরঞ্জন, আলেক নিরঞ্জন, নিরঞ্জন, আলেক নিরঞ্জন, জয় তারা, জয় তারা, জয় তারা, আলেক নিরঞ্জন।
জয় তারা, আলোক নিরঞ্জন, আলোক নিরঞ্জন, জয় তারা।
মা, আমরা কামরূপ কামাখ্যা থেকে এসেছি।
মা, একটু খাওয়ার জল হবে?
ভিতরে আসুন, জল দিচ্ছি।
দেখি মা তোর হাতটা। আরে মা, যা যা ভাবছি তাই, তোর সংসারে উন্নতি নেই, টাকা আসে কিন্তু দাঁড়ায় না, সংসারে অশান্তি লেগেই থাকে।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন। আপনি কিছু উপায় বলে দেন, আমি কি করব।
উপায় একটা আছে রে মা, চল মায়ের নামে ওটা দে।
জয় তারা, জয় তারা।
এই নে মা, তোর ঘরের পশ্চিম কোণে মঙ্গলবারে মায়ের নাম করে পুঁতে রাখবি।
আপনাদের কি দিতে হবে বাবা? আমরা কিছুই নিই না, কারণ আমাদের স্বপ্নে পাওয়া ওষুধ, আমরা মানুষের উপকার করি।
ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছিস তখন মায়ের নামে পাঁচ হাজার টাকা আর এক বস্তা চাল দে।
কিন্তু বাবা, আমার কাছে তো অত টাকা নেই। কত টাকা আছে? হাজার টাকা আছে।
তাহলে আর কি করাই যাবে, ওটা দে। জয় তারা।
अलख निरंजन अलख निरंजन, जय गुरु दत्त जय गिरनारी।
અલેખ નિરંજન, અલેખ નિરંજન, જય ગુરુદત્ત।